বিগত কয়েকদিন আগে বিজেপি বিধায়ক অসীম সরকার পবিত্র কোরআন নিয়ে সে বেশ কিছু অবমাননাকর কথা বলেছে এবং তার কথাগুলোকে সনাতনী হিন্দু, বিশেষত বিজেপি এবং বা প্রগতিশীল একটা বড় অংশ, তারা এটাকে সমর্থন জানিয়েছে। ফেসবুকে এরকম প্রচুর পোস্ট রয়েছে যেখানে তারা দাবি করছে যে অসীম সরকার যেটা বলেছে সঠিকই বলেছে। তো অসীম সরকার যেটা তুলে ধরেছে তার ভেতরে সূরা তাওবার 5 নম্বর আয়াত রয়েছে, যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে। সেখানে লেখা রয়েছে যে তোমরা অমুসলিমদেরকে যেখানেই পাও বন্দি করো এবং হত্যা করো। তো এই আয়াতটা দেখার পরে আমারও স্বাভাবিকভাবেই মনে হলো যে এরকম একটা বিষয় লেখা রয়েছে। তখন আমি ভাবলাম যে এটাই যদি হয় তাহলে এটা তো ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে হয়তো মুসলমানদের সেই ক্ষমতাটা নেই, কিন্তু মুসলিম দেশ যেগুলো, মিডল ইস্টের যে দেশগুলো রয়েছে, Qatar, Kuwait, Bahrain, Saudi Arabia, তাহলে সেখানে তো কোনো হিন্দুই বেঁচে থাকার কথা নয়। তাই আমি গুগল করলাম, আমি চ্যাট জিপিটিতে গিয়ে সার্চ করলাম, আমি দেখলাম যে পিউ রিসার্চ অনুসারে সমগ্র মিডল ইস্টে 3.5 মিলিয়ন হিন্দু বাস করে, 3.5 মিলিয়ন হিন্দু সেখানে বাস করে। তখন আমার মনে একটা প্রশ্ন জাগলো যে তাহলে অসীম সরকার একজন বাঙালি যে কোরআনের বাংলা অনুবাদ থেকে এটা জেনেছে, অথচ পবিত্র কোরআন তো এসেছে মানে অরিজিনালি লেখা তো আরবিতে, তাহলে কি মিডল ইস্টের যে মুসলমানরা তারা কি এই আয়াতটা কখনো পড়েনি যে তোমরা মুশরিকদেরকে, তোমরা কাফেরদেরকে যেখানেই পাও তাদেরকে বন্দি করো এবং হত্যা করো? এছাড়া আরও দেখলাম যে ব্রিটিশ পিরিয়ডের আগে পর্যন্ত মোট 700 বছর, মোট 700 বছর মুসলমানরা এই ভারতবর্ষকে শাসন করেছে, অবিভক্ত ভারতকে তারা শাসন করেছে। তাহলে 700 বছর শাসন করেছে যারা, তারা তো কেউ ভারতীয় ছিল না, তারা বহিরাগত ছিল, মানে তারা এই যে আরব কান্ট্রি থেকেই তারা এসেছিল। তাহলে তারাও কি পবিত্র কোরআনের সূরা তওবার এই আয়াতটা কখনো পড়েনি? অথচ আমরা জানি যে পৃথিবীতে যত ধর্ম আছে তার ভেতরে মুসলমানদের পবিত্র কোরআনই সবচেয়ে বেশি পাঠ করা হয়, সবচেয়ে সর্বাধিক পঠিত গ্রন্থ হলো আল কোরআন। তাহলে তারা তো জানতো, তারপরেও 700 বছর রাজত্ব করবার পরেও ভারতবর্ষে সেই হিন্দুরাই সংখ্যাগরিষ্ঠ রয়ে গেল। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে 80 কোটির বিপরীতে 20 কোটিরও কম। এটা কিভাবে সম্ভব হলো? তারা কেনই বা এই আয়াতটাকে অ্যাপ্লাই করেনি কেন?
ভারতবর্ষে আজকের ডেটে বিভিন্ন বিজেপি বা হিন্দুদের পক্ষ থেকে উগ্র যারা আছে তাদের মধ্যে থেকে তো ব্যাপক হারে প্রচার করা হচ্ছে যে মুসলমান শাসকরা নিষ্ঠুর ছিল, তারা বর্বরোচিত বিভিন্ন কাণ্ড ঘটিয়েছে। কিন্তু তারা এই আয়াতটাকে অ্যাপ্লাই কেন করলো না? তখনই আমি দেখলাম যে অসীম সরকারদের মতো মানুষগুলো অ্যাকচুয়ালি চেরি পিকিং করছে। তারা একটা জায়গা থেকে একটা আয়াতকে তুলে ধরে তারা যখন সামনে আনছে তখন বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। আসলে এই সূরাটা নাজিল হয়েছিল, এই সূরাটা অবতীর্ণ হয়েছিল এমন একটা সময় যখন মক্কার অমুসলিম কাফেরদের সঙ্গে সত্যিকারেরই তখন যুদ্ধ চলছে, অলরেডি যুদ্ধ চলছে। এরকম সময় এই আয়াতটা নাজিল হয়েছিল। একটা দল ছিল যারা মুসলমানদের সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের সঙ্গে শান্তি চুক্তি করেও তারা সেই চুক্তি লঙ্ঘন করে তারা শত্রুদেরকে সাহায্য করছিল। তাদের জন্য ওই সময়ের জন্য এই সূরা, এই আয়াত নাজিল হয়েছিল, যেটা আজকের প্রেক্ষাপটেও সমানভাবে প্রযোজ্য। আজকে ভারতের সঙ্গে যদি পাকিস্তানের যুদ্ধ হয়, এই একই নির্দেশ দেওয়া হবে সেনাপ্রধানের পক্ষ থেকে, বা বিশ্বাসঘাতকদের জন্য এই একই নির্দেশই দেওয়া হবে। এখানে কোনো মার্সি নেই, এটা যুদ্ধক্ষেত্রের জন্যে। এটা কিন্তু এই নয় যে যেখানেই পাও সেখানেই হত্যা করো, মানে খুঁজে খুঁজে বা এমনি সাধারণ সময় যে কোনো সময় তাদেরকে হত্যা করা হবে। এটা যুদ্ধের জন্য। এইভাবেই মানুষকে বিভ্রান্ত করে মুসলিম বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছে এক শ্রেণীর মানুষ। এটা আগেও হতো, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে। যদিও সূরা তওবার এই যে আয়াত নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করে অসীম সরকার একাই নয়, বহু যুগ থেকেই খ্রিস্টান মিশনারি থেকে আরম্ভ করে নাস্তিক ব্লগাররা থেকে নিয়ে একটা শ্রেণী এই আয়াতকে ভুলভাবে প্রেজেন্ট করেছে এবং মুসলমানদের পক্ষ থেকে ইসলামিক স্কলাররা তারা লিখিত এবং বক্তব্য আকারে বহু আগে থেকে এর জবাবও তারা দিয়েছে।